হুগলি জেলার নসিবপুরে কিশোরীর ধর্ষণকাণ্ডে রাজনৈতিক চিত্রনাট্য নাকি বাস্তব সত্য, এটা নিয়ে যেমন জনমানসে সন্দেহ ক্রমশ দানা বাঁধছে, অপরদিকে সিসি ক্যামেরাকে হাতিয়ার করে প্রশাসনও তৎপর সঠিক তদন্ত সূত্র বের করার। সূত্র মারফত জানা যাচ্ছে, অনেকটাই এগিয়ে গেছে প্রশাসন। হাসপাতাল কর্তৃপক্ষ থেকেও বলা হচ্ছে সাজানো ধর্ষণের চিত্রনাট্য। কোনটা সত্যি কোনটা মিথ্যে তা জানতে কিছুদিন অপেক্ষা করতেই হবে। তবে কোনো আঘাতের চিহ্ন নেই, এটাই বিস্ময়কর। নসিবপুরের খালধারে বাড়ি সেই নাবালিকার। সিসি ক্যামেরা ধরা পড়েছে যে সময় তিনি শিক্ষকের কাছে পড়াশোনা করে ফিরছিলেন, সেই বয়ানের সাথে চার চাকার গাড়ির কোনো মিল নেই। মিল যেটা দেখা যাচ্ছে তা সিসি ক্যামেরায় সিঙ্গুর স্টেশনে রেলে অর্থাৎ ট্রেনে উঠতে, হাঁটতে, নামতে দেখা গেছে। তবে তাকে পাকড়াও করল দুষ্কৃতীরা কোন সময়? কলকাতার আরজিকর কাণ্ডে প্রশাসন যদি সে স্বাস্থ্য দপ্তরই হোক বা পুলিশ প্রশাসনই হোক ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, তবে অপরদিকে একইভাবে নসিবপুর সিঙ্গুরের চিত্রনাট্য যদি প্রকাশ্যে আসে, তবে হয়তো তার উল্টো পুরাণ দেখা যাবে। ট্রেন থেকে হরিপালে নামা, মহাদেব কোল্ড স্টোরেজের বিপরীতে যাওয়া, বাজার দিয়ে হাঁটা সবই সিসি ক্যামেরায় ধরা পড়েছে। তবে হরিপালের মহাদেব কোল্ড স্টোরেজের বিপরীতে ধর্ষিত হলেন কারা, কখন নিয়ে গেল প্রমাণিত হয়, তাহলেও বলবো এই চিত্রনাট্য ভয়ঙ্কর। এই যেন ব্যাধির মতো সত্য মিথ্যাকে সামনে রেখে প্রশ্ন উঠেছে, কোন ধরনের রাজনীতির আবির্ভাব হচ্ছে এই বাংলায়। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দুচোখ দিয়েই দেখি। আমরা আশা করব সত্য ঘটনা প্রশাসনের মাধ্যমে প্রকাশ্যে আসুক। যেমনভাবে কিছুদিন আগে মাত্র 48 ঘন্টার মধ্যে আকাশে ড্রোন চালিয়ে জঙ্গলের ভেতরে লুকিয়ে থাকা এক ধর্ষককে গ্রেপ্তার করতে পেরেছিল এই বাংলার পুলিশ প্রশাসন। তাই পুলিশ প্রশাসনের ওপর যেমন আঙুল উঠছে, তাকে প্রতিরোধ করার জন্য পুলিশ প্রশাসনকে সর্বাগ্রে এগিয়ে আসতে হবে। যেমন আরজিকর কাণ্ডে ঘটনা ঘটার প্রায় 40 মিনিট পর পুলিশ প্রশাসনকে জানিয়েছিল স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা, যা জনমানসের তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। গতকাল রাত ভোর প্রতিবাদ মিছিল হয়েছে। আরজিকরের 40 মিনিটের ব্যবধান আর সিঙ্গুরের ঘটনাটির রাস্তার মাঝে। এখানে পুলিশের যে তৎপরতা দেখা গেছে তা যদি ধামাচাপা দেওয়ার তৎপরতা না হয়, তবে কিন্তু এই ব্যাধি সারাতে পুলিশকেই সর্বাগ্রে এগিয়ে আসতে হবে পাশে জনগণকে নিয়ে। এছাড়াও ফেক ভিডিও যারা করছেন তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ক্ষেত্রে ভাবতে হবে পুলিশের সাইবার ক্রাইম বিভাগকেও।
পুলিশ প্রশাসনের হৃত গৌরব পুনরুদ্ধারে পুলিশ প্রশাসনকেই সর্বাগ্রে এগিয়ে আসতে হবে। তা না হলে বাংলার সংস্কৃতি ঐতিহ্য ভুলুণ্ঠিত হয়ে বাংলার প্রকাশ্য অস্থিরতা, ফেক দুষ্কৃতীদের দাপট ক্রমশ বাড়বে। আগামীতে ভয়ঙ্কর সময় আসছে, তাই সাবধান। পুলিশ প্রশাসন কঠিন পরীক্ষায়। হরিপালেই কি হিতগৌরব ফিরবে প্রশাসনের?
রেপের কেস বা রেপের কেস বলা হচ্ছে, কিন্তু আমি এটা ক্ল্যারিফাই করতে চাই কি এরকম নাই কোনো কমপ্লেন্টে এরকম কোনো রেপের ইয়ে আছে, আপনার এলিমেন্ট আছে এখানে, বা ওরকম রেপের কোনো কমপ্লেন্টে ওরকম কিছু নেই, বা যেটা আছে, যেটা আমাদের ভিকটিম যে স্টেটমেন্ট দিয়েছে আপনার মেডিকেল, যেখানে মেডিকেল স্টেটমেন্ট বা যা স্টেটমেন্ট, এখানে রেপের কোনো ইয়ে আসছে না। যেটা সেকশন আসছে, যেটা সেকশনেই কেস করা হয়েছে, আপনার মলেস্টেশনের সেকশন, যেটা সেকশন কেস হয়েছে, এবং আমরা তদন্ত অলরেডি যেখানে যা যা করণীয় আমরা অলরেডি এটা চালু করে দিয়েছি।
যেভাবে সিঙ্গুরের হরিপালের বদনাম, সিঙ্গুরের নামী স্কুলের একটি বদনাম করেছে এবং বিশেষ করে তারা যেটা মানুষকে বলেছিল যে চার চাকা গাড়ি করে তুলে নিয়ে গিয়ে ওখানে ফেলা হয়েছে, এটা সর্বৈব মিথ্য। তার কারণ 8:44-এ সিঙ্গুর স্টেশন, 7:44-এ সিঙ্গুর স্টেশনে উঠেছে ট্রেনেতে এবং 7:56-য় হরিপাল স্টেশনে নেমেছে এবং হরিপাল উড়ে বাজারে 8:06-এ দেখা গেছে সিসি ক্যামেরায় তাকে। অর্থাৎ এই যে চার চাকায় তুলে নিয়ে গেছে, এটা যেরকম একটা মিথ্যা, এবং মাথায় আঘাত করেছে এটাও মিথ্যা। যেটি এসপি সাহেব বললেন তাতে মেডিকেল রিপোর্টে কোথাও মাথার আঘাতের চিহ্ন নেই। অর্থাৎ এটা একটা বিরাট চিত্রনাট্য সিপিএম বিজেপি তৈরি করেছিল যে সিঙ্গুর হরিপালকে উত্তপ্ত করার জন্য। যেহেতু বিষয়টি নাবালিকা এবং আমাদের যতদূর ধারণা এর মধ্যে একটা কিছু পাকা মাথার কাজ করছে। আমরা এসপিকে দু তিনটে বিষয় বলেছি যে এটা পূর্ণাঙ্গ তদন্ত করতে। তবে এটা ঠিক যে বিজেপি এবং সিপিএম যে অভিযোগগুলো করছিল সেগুলো আজকে সর্বৈব মিথ্যা। সেজন্য আমরা এসপি সাহেবের কাছে আমরা জনপ্রতিনিধিরা সকলেই আবেদন করেছি যে এক, যারা ফেসবুকে এই যে গণধর্ষণ, চার চাকায় তুলে নিয়ে গেছে, মাথায় আঘাত করেছে, এই যে বিষয়গুলো বলে মানুষকে বিভ্রান্ত করেছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। আর একটা হচ্ছে যে বিজেপি সিপিএম এই রাত দখল, ভোর দখলের নামে এই যে অন্ধকারে যে আন্দোলন কর্মসূচি, এর একটা গূঢ় রহস্য রয়েছে। তার কারণ আমাদের স্থির বিশ্বাস, তারা রাতের অন্ধকারে তাদেরই আন্দোলনকারী কোনো মহিলার শ্লীলতাহানি করে আমাদের শাসক দলের ওপর একটা দোষ চাপাবার তারা প্রক্রিয়া জারি করছে এবং চেষ্টা করছে। সেজন্য আমি এসপি সাহেবের মাধ্যম দিয়ে ডিএম সাহেবকে বলেছি যে পর্যাপ্ত সিসি ক্যামেরা লাগাতে, প্রয়োজনে আমরা এমএলএ এমপি ফান্ড থেকেও সিসি ক্যামেরার টাকা আমরা ব্যয়ভার বহন করব।